হঠাৎ করেই চরম পরিবর্তন দেখা দিয়েছে বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের নির্মাণ সামগ্রী, রড এবং সিমেন্টের দাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জানিয়ে দেব বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের দাম কতটুকু পরিবর্তন হয়েছে। তাই যারা বাড়ির নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন দর্শক, আর বেশি কথা না বলে জেনে নেই কেমন ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম। আমাদের তালিকায় প্রথমেই আছে বিএসআই ব্র্যান্ডের রড, যার দাম আছে ৮৭,০০০ টাকা প্রতি টন। এসসিআরএম প্রতি টন ৮৭,০০০ টাকা। আরএসআরএম ৯০,০০০ টাকা প্রতি টন। কেএসআরএম ৯০,১০০ টাকা প্রতি টন। জেডএসআরএম ৮৭,০০০ টাকা প্রতি টন। এএসবিআরএম ৮৭,২০০ টাকা প্রতি টন। জেএসআরএম ৮৭,০০০ টাকা প্রতি টন। জিপিএইচ ৯২,৫০০ টাকা প্রতি টন। ভিএসএল ৮৭,৬০০ টাকা প্রতি টন। এইচআরআরএম ৮৮,২০০ টাকা প্রতি টন। এসএস স্টিল ৮৭,২০০ টাকা প্রতি টন। এইচকেজি ৮৭,০০০ টাকা প্রতি টন। পিএইচপি ৯০,০০০ টাকা প্রতি টন। bsrm ৯৫,৫০০ টাকা প্রতি টন। বাইজিদ স্টিল ৯২,০০০ টাকা প্রতি টন। রাহিম স্টিল ৯৩,০০০ টাকা প্রতি টন। কিং স্টিল ৮৫,০০০ টাকা প্রতি টন। রানী স্টিল ৮৭,০০০ টাকা প্রতি টন। সুমা স্টিল ৮৭,০০০ টাকা প্রতি টন। bsrm ৮৫,৭০০ টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত ৯২,০০০ টাকা প্রতি টন। প্রাইম স্টিল ৮৭,৩০০ টাকা প্রতি টন। ঢাকা স্টিল ৯৪,০০০ টাকা প্রতি টন। হাইটেক স্টিল ৮৭,২০০ টাকা প্রতি টন। কেএসএমএল ৮৮,৫০০ টাকা প্রতি টন। এসএআরএম ৮৮,৫০০ টাকা প্রতি টন। এসএসআরএম ৮৭,১৫০ টাকা প্রতি টন। এমএসডব্লিউ ৮৭,২৫০ টাকা প্রতি টন। aks ৯২,৬০০ টাকা প্রতি টন। কেআর স্টিল ৮৫,৯০০ টাকা প্রতি টন। এসসিআরএম ৮৭,২০০ টাকা প্রতি টন। এসএএস ৮৭,৬০০ টাকা প্রতি টন। এস আলম ৮৮,০০০ টাকা প্রতি টন। সাইফুল আলম ৮৭,৫০০ টাকা প্রতি টন। আকিজ ইস্পাত ৯০,০০০ টাকা প্রতি টন। মুনতাহা ৯০,০০০ টাকা প্রতি টন। গোল্ডেন স্টিল ৮৭,০০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের পাইকারি দাম। তবে স্থানভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে।